কাকা, এটা কি নাম, কি গরু এটা?
এইরা হলো করস গরু, দেশালি করস,
মানে দেশাল আর কোন দেশের সাথে ক্রস করা?
মানে দেশালি গাড়ি গাভীরা গাড়ি বাসু কমায় তারপরে ছাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই লালটার দাম কত হচ্ছেন?
এটার দাম 3 লাখ।
এটার দাম 3 লাখ। কিছু গরু আছে মাঝারি এবং ছোট সাইজের, সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব। সাথে সাথে যে গরু ব্যবসায়ী তার সাথে কিছু কথা বলার জন্য চেষ্টা করবো। আপনারা আমার সাথে থাকুন। ভাইজান, কোন এলাকা থেকে আসছেন? পাবনা। পাবনা কোন থানা থেকে আসছেন?
আপনার সাথিয়া থানা থেকে।
সাতিয়া থানা। কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু আনছি 16টা।
16টা। তো আপনার কাছে ছোট সাইজ এবং মাঝারি সাইজেরও গরু আছে, তাই না ভাই?
হ্যাঁ, ছোট থেকে মাঝারি বড় বন্ধক আছে, তিন ধরনের আছে।
মানে তিন ধরনেরই আছে, মানে কাস্টমার যেরকম চাই সেরকমই দেওয়া যাবে।
হ্যাঁ, সেরকমই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। এটা একটা ছোট সাইজের ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার দাম চাওয়া দাম 130, বেচা কেনা 110।
130 চাচ্ছেন, 110 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
এটা কয় কেজি মাংস থাকতে পারে ভাই?
এটা 3 মনের পারে আছে।
3 মণ পারে আছে। আচ্ছা আচ্ছা। এই লাল গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 2 লাখ।
2 লাখ টাকা চাচ্ছেন, তাই না?
হ্যাঁ, বিক্রি আছে।
2 লাখ। এই গরুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম 140।
144। হ্যাঁ, এটা সুন্দর সাইজের একটা গরু দেখা যাচ্ছে,
এটার দাম তো 180।
180। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। 16টা গরু আছে আপনাদের? হ্যাঁ, 16টা গরু আছে।
16টা।
এটার দাম কত আছেন ভাই?
এটার দাম 160।
160। পরেরটা
ওই একই দাম, একই দাম।
একই দাম, তাই না?
হ্যাঁ
একই দাম। তাহলে এগুলো সবই আপনাদের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ভাইজান কি মোবাইল ব্যবহার করেন?
হ্যাঁ, মোবাইল ব্যবহার করে।
একটু মোবাইল নাম্বারটা বলেন, ভিডিও দেখে যদি কেউ যোগাযোগ করতে চাই।
হ্যাঁ, 017 29 49 1301।
017 29 49 1301।
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। গরুটা কি আপনাদের ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন ভাইজান? কোন এলাকা থেকে আসছেন?
পাবনা।
পাবনা। পাবনা কোন থানা থেকে?
জি, পাবনার সাথে আছে না?
পাবনা সাতিয়া।
জি,
পাবনা সিরাজগঞ্জের লোকই মানে বেশি হাটে, তাই না?
সিরাজগঞ্জের কম আছে, পাবনার লোক বেশি।
পাবনার লোক বেশি, তাই না?
জি জি, কুষ্টিয়া, হ্যাঁ কুষ্টিয়া আছে।
সাথে সাথে কুষ্টিয়ার লোকও আছে মনে হয়। আচ্ছা আচ্ছা। কতগুলো গরু নিয়ে আসছেন?
আমার আছে 13টা।
13টা গরু নিয়ে আসছেন।
জি,
হ্যাঁ, এই গরুটার দাম কত হচ্ছেন?
3.25-এর উপরে আছে।
3.5-এর উপর আছে, তাই না?
হ্যাঁ,
এটা কত কেজি মাংস হতে পারে?
মনে করেন যে 9 মণ 9.5 মণ ওজন আছে।
9 মণ, 9.5 মণ। হ্যাঁ, তাহলে এই সাইডে যে গরুগুলো সবই আপনাদের গরু, তাই না?
হ্যাঁ, জি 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 জি
এগুলো সবই আপনাদের গরু। আচ্ছা আচ্ছা। ভাই কি মোবাইল ব্যবহার করেন?
জি,
একটু মোবাইল নাম্বারটা বলেন, ভিডিও দেখে যদি কেউ যোগাযোগ করতে চাই।
01726 88 34 68।
01726 88 34 68 68।
জি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
তো দর্শক, আমরা অলরেডি আরেকটি জায়গায় চলে আসছি। এখানেও আর ছোট এবং মাঝারি সাইজে বেশ কিছু গরু আছে, সেগুলো দেখানোর জন্য চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম।
ভাই কোন এলাকা থেকে আসছেন?
পাবনা, আতাইকুলা থানা,
পাবনা থেকে। কোন থানা থেকে? আতাইকুলা। কতগুলো গরু নিয়ে আসছেন?
17 পিস।
17 পিস। হ্যাঁ, ও সব মাঝারি সাইজের গরু তাই না আপনার?
হ্যাঁ,
সবই মাঝারি সাইজের গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এগুলোর দাম চাইতেছে 1,35,000।
1,35,000 চাচ্ছেন। হ্যাঁ, বেচা কিনা কত হলে ছাড়বেন?
সেটা এখন বেচা কিনা,
যে মানে বাজার অনুযায়ী তাই না?
হ্যাঁ বাজার অনুযায়ী।
বাজার অনুযায়ী। এই গরুটার দাম কত হচ্ছে?
এগুলোটার দাম চাচ্ছি 1.5 লাখ,
1.5 লাখ চাচ্ছেন তাই না? এটা এটা এটা
ওটা 1,60,000।
1,60,000। আচ্ছা আচ্ছা, 1,60,000। এই গরুটার দাম? এই গরুটার দাম
এগুলোটার দাম 1,40,000।
40। এর পরেরটা
পরেরটা 1,55,000।
1,55,000। ওই লাল গরুটা ভাই
লাল গরুটা 150।
150 হলে পারে, 150 চাচ্ছেন তাই না?
হ্যাঁ,
তারপর যেটা হয়, কাস্টমার তো এখনো মনে হয় সেভাবে হাটে ঢুকি নাই তাই না?
না, এক আধজন ঢুকেছে আর কি।
এখনো আসছে মানুষ হলো দেখার উদ্দেশ্যে যে কেমন কি গরুর আমদানি হয়েছে সেটা জানার জন্য।
হ্যাঁ, হ্যাঁ এরকমই।
ভাই কি মোবাইল ব্যবহার করেন?
জি,
একটা মোবাইল নাম্বারটা বলেন, ভিডিও দেখে যদি কেউ মোবাইলে যোগাযোগ করতে চায়।
মোবাইল হচ্ছে বাড়িতে রেখে আসছে তো।
ও আচ্ছা, বাড়িতে রেখে আসছেন। ওকে ভাই, ভালো থাকবেন। ভাইজানের নামটা কি?
আসাদুল।
আসাদুল না? ওকে ভাই, ভালো থাকবেন। তো দর্শক, এখানেও বেশ কিছু মাঝারি সাইজের গরু আছে, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। এই গরুগুলো কি ভাইয়ের নাকি? হ্যালো ভাই, গরু কার? আপনাদের? এই গরু কি আপনাদের? আচ্ছা আচ্ছা, কথা বলা যাবে একটু? ও মালিকা আছে, আপনি তো জানেন না। আচ্ছা, সবই এখানে মাঝারি সাইজ এবং কিছু ছোট গরু আছে দেখতে পাচ্ছেন। তো এখানে সুন্দর সাইজের কিছু গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আঙ্কেল?
আল্লাহ ভালো আছে।
ভালো আছেন? আঙ্কেলের সাথে মানে গতবারও দেখা হয়েছিল।
হ্যাঁ, বড় গরু আনছিল মা।
হ্যাঁ হ্যাঁ, গতবার দেখা হয়েছিল। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন, বিশেষ করে ছোট ছেলেরা এই হাটে অনেক উৎসাহের সাথে আসছে এখানকার যে গরুগুলো আমদানি হয়েছে সেগুলো দেখার জন্য, এবং এখানে যারা বিক্রেতা আছে তাদের উৎসাহ জাগানোর জন্য এই 14 নম্বর কোরবানির গরুর হাটে তারা আসছে এবং তারা প্রতিনিয়তই যেসব গরু এখানে আসছে সে গরুগুলো দেখে এবং বিক্রেতাদের উৎসাহ জানায়। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ কাকা, তো প্রতি বছরই আসেন 14 নম্বর হাটে মনে হয়।
হ্যাঁ, আমি প্রতি বছরই আছি, আর 7 বছর আছি মেরিল এই এখানে কচু ক্ষেত।
এখানে 7 বছর আপনার 14 নম্বর হাটে আসেন? হ্যাঁ, মিরপুর 14 নম্বর হাট কচুক্ষেত আসেন।
আমি কচু ক্ষেত আছি। জি,
কতগুলো গরু নিয়ে আসছেন কাকা আজকে?
29টা গরু কিনে একটা গরু হারা গেছে।
হারা গেছে এই হাটে আসার পরে?
আসার পর গরু নামাচ্ছি বা না বেচে আনতে গেছে, একটা গরু হারা চড়ে লেগেছে।
জি জি, দিনের বেলায়?
রাত্রি।
রাত্রে, গত রাত্রে?
জি।
ও আচ্ছা আচ্ছা, কমিটিকে জানান নাই?
কমিটিকে জানাইছি, কমিটি কলে আপনার সেনাত্তর দেন, গরু যদি আপনি পায়ে থাকেন তো আমার কাছে বলবেন, আমরা গরু আমরা নিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখানে যদি দেখতে পারেন যে কারো কাছে আছে তাহলে তাদের জানালে তার ব্যবস্থা করে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখেন যদি ভাগ্যে থাকে পাবেন অবশ্যই।
হ্যাঁ।
কাকা যে গরুগুলো আছে একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাবেন এবং দামটা জানাবেন কেমন দাম হতে পারে।
ওটা দাম হয়েছে আপনার 2,20,000 কইছে।
2,20,000 কইছে এই হাটে, এই হাটে।
হ্যাঁ, এই এক আমি দেই নেই, আমি চাইছি 3 লাখ।
আচ্ছা আচ্ছা, আপনি কত চাইছেন? এটা আপনি 3 লাখ চাইছেন, 2,20,000 পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ, আমি দেই নেই।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে দেখি পরে গরুগুলো। এটা তো বেশ মোটামুটি বড় সাইজের গরু এবং কালারটা বেশ সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ।
এটার ওয়েট কেমন আসতে পারে, ওজন কত কেজি আসতে পারে? এটা মাংস
এরা ওয়েট আছে 8 মণ।
8 মণ লাইভ ওয়েট, লাইভ ওয়েট
হ্যাঁ, মানে বুড়িতেই বাদ দিয়ে খালি মাংস, খালি মাংস 8 মণ।
খালি মাংসই, মাংস 8 কেজি হবে, 8 মণ হবে, 8 মণ, 8 মণ হবে।
হ্যাঁ, 8 মণ হবে।
তাহলে আপনি চাচ্ছেন কত এটা?
আমি চাচ্ছি 3.5 লাখ।
3.5 লাখ। হ্যাঁ, 3.5 লাখ, 3.5 লাখ চাচ্ছেন, ছাড়বেন কেমন দাম হলে?
হ্যাঁ, ছাড়বো ধরলেন একটু কম, লাহের একটু 3 লাখ একটু কম হলে হলে আমি একটু কম হলে ছাড়বো আর কি।
মানে কেউ পছন্দ করলে আলোচনা সাপেক্ষে যতটুকু কম করা যায়, যতটুকু কম করা যায়। এটার দাম কত হচ্ছেন কাকা?
এটা দাম 2 লাখ টাকা চাচ্ছি।
2 লাখ টাকা চাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 লাখ টাকা চাচ্ছেন। এটার মাংস কত কেজি হতে পারে?
এটা ধরেন 5 মণ হবে।
5 মনে। এটা
এইটা আপনার 12 মণ ওজন হবে।
12 মণ ওজন হবে। আচ্ছা আচ্ছা, এটা 12 মণ কি ওজন বলতে লাইভ ওয়েট না মাংস 12 মণ হবে?
খালি মাংসই 12 মণ।
আচ্ছা আচ্ছা, সলিড মাংস হলো 12 মণ হবে।
জি, সেইরা 3.5 লাখই চাচ্ছি।
এটা কেমন দাম চাচ্ছেন?
এরা হলো অস্ট্রেলিয়া গরু তো 3.5 লাখ, এটা রেট কম।
আচ্ছা আচ্ছা, এখানে একটু রেট কম, দেশি চেয়ে একটু রেট কম।
হ্যাঁ হ্যাঁ, দেশের চাইতে রেট কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। এই অস্ট্রেলিয়ান এটার দাম কত হচ্ছেন?
এটার দাম ধরেন, এটার দাম ওই আপনার ওই 3 লাখই চাচ্ছি, কিছু কম আছে, কিছু কম আছে।
এটা কিছু কম আছে, 3 লাখ চাচ্ছেন, তাও দাম হলো 3 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার দাম কত?
ও গোটার দাম ধরেন 2 লাখ, 1 লাখ 80।
2 লাখ টাকা, 1,80,000, তাই না?
জি জি, এই যে ওরা ধরেন 10,000 1,70,000 আছে।
1,80,000। আর এই কালোটা, এটা সোয়াটা আর 1,70,000 চাচ্ছেন, তারপর আলোচনা সাপেক্ষে যত দূর হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা, লাল গরুটা,
এগোটা আপনি 1,80,000 চাচ্ছি।
এটার দাম কত হচ্ছেন কাকা?
এটার দাম চাচ্ছি 2 লাখ, যাতে কিছু কম টম হলেই দেবো আর কি।
2 লাখ চাচ্ছেন, একটু কম হলে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে গরুটা তো বেশ সুন্দর কালারের এবং সাইজও মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এর দুটোর দাম চাচ্ছে চাওয়া দাম হল 7 লাখ।
এটার দাম কত হচ্ছেন কাকা? 7 লাখ দুইটা, এই দুইটা 3.5 3.5 7 লাখ।
হ্যাঁ
হ্যাঁ, 3.5 3.5 7 লাখ।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই দুটো গরু বেশ সুন্দর সাইজ এবং কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর। আর 3.5 3.5 7 লাখ টাকা কাকা দাম যাচ্ছে। তো আমরা চেষ্টা করব কাকার মোবাইল নাম্বার জানিয়ে দেওয়া, যারা এই হাটে আসেন নাই আমার ভিডিও দেখবেন, যদি কাকার সাথে মোবাইলে আপনারা কথা বলতে চান, কথা বলে আসতে চান, তাহলে আপনারা এসে ফিজিক্যালে দেখে দাম করে কাকার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আসবে।
কাকা এটা কি নাম, কি গরু এটা?
এইরা হলো করস গরু, দেশালি করস,
মানে দেশাল আর কোন দেশের সাথে ক্রস করা?
মানে দেশালি গাড়ি গাভীরা, গাড়ি বাছুর।
ভালো উন্নত জাতের নাকি?
হ্যাঁ, এরা আমার গাড়ি হলি বাছুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এরা দাম চাচ্ছি মোটামুটি ওটা 3 লাখই চাচ্ছি, মোটামুটি 2,80,000 হলে পরে।
2,80,000 হলে এটা ছেড়ে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারও যদি 10,000 কমায় তারপরে ছাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লালটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 3 লাখ।
এটার দাম 3 লাখ। হ্যাঁ, 3 লাখ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কাকার কাছে মাঝারি সাইজের অনেক গরু আছে এবং
এগুলো দেন, তোলেন, তুলবেন না আপনি, এবং ভিডিও হরেন।
গরুগুলো কালারও মাশাআল্লাহ সুন্দর এবং সাইজও খুব সুন্দর। কাকা তো সব হলো প্রাকৃতিক খাবার খাওয়ানো নাকি?
হ্যাঁ, গুড়ি বেশি খায়।
সবই তো প্রাকৃতিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা ভিডিও হরেন যাতে কোনো।
প্রাকৃতিক ভুসি খোল। কাকা এই গরুটার ওয়েট কতখানি আসতে পারে?
এগুলো 12 মণ আছে,
এটা কি মাংস না লাইভ ওয়েট?
আর শুধু মাংসই 12 মণ।
শুধু মাংস হলো 12 মণ আছে, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাইতেছেন কাকা?
এরা দাম চাওয়া ধরে নিলাম 4 লাখ।
4 লাখ টাকা চাচ্ছেন।
এরা খুব সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, 4 লাখ টাকা চাচ্ছেন, খুব সুন্দর গরু। হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এরকম খুব সুটাম দেহের মনে হচ্ছে।
দাম বলেছে গোটার দাম 3 লাখ বলেছে, আমরা দেইনি।
কত দাম বলছে এটা? এটা 3 লাখ অলরেডি বলছে, তাই না?
হ্যাঁ, অলরেডি বলছে দেইনি। হয়,
আচ্ছা আচ্ছা, বডি মনে হয় খুব টাইট বডি, তাই না? এটা খুব Tight body, tight body.
হ্যাঁ, বডি মানে খুব সুন্দর গরু।
কাকা আরেকটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, লাল কালারের এবং বেশ সুন্দর, স্বাস্থ্য বেশ সুন্দর এবং সাইজটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটার দাম কত আছেন কাকা?
না, এটার দাম 4 লাখই চাইছে, এত 20,000 কম,
4 লাখই চাইছেন, হয়তো 20,000 কম।
20,000 কম। হ্যাঁ হ্যাঁ,
তারপরে কেউ যদি পছন্দ করে যতটুকু সম্মান করা যায় ততটুকু করবেন।
এই করবো।
আচ্ছা আচ্ছা, কাকার গরুগুলো আমরা দেখালাম, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ এবং চেয়ারের গরু। তাছাড়া কাকার হলো ম্যাক্সিমাম গরুর কালারটা গুলোই সুন্দর আর কি।
জি,
মানুষের তো প্রথম হলো কালার দেখে আকর্ষণটা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে চেষ্টা করবেন যতটুকু সম্মান করা যায়।
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেই, এই নাম্বারে, নাম্বার 013 28 12 94 69 নাম্বার।
হ্যাঁ, নাম্বারটা বলেন কাকা। 013 28 12 94 69।
এই নাম্বার যদি যোগাযোগ করে এখানে যেন আসে, যদি গরু যদি কেনেতে কম বেশি করে আমরা দেবো
আচ্ছা, মিরপুরের 14 নম্বর অর্থাৎ কচুক্ষেত হাটে যদি আসে আপনার সাথে যোগাযোগ করলে কোথায় আছেন সেভাবে তাদের সাথে যোগাযোগ করে এখানে নিয়ে আসতে পারবেন, তাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা, কাকার নামটা কি?
আমার নাম আব্দুল আজিজ মুন্সি,
আব্দুল আজিজ মুন্সি। তো কাকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাড়ি হলে গিয়ে আতাইকুলা থানা, বাড়ি নন্দরপুর 7 নম্বর ওয়ার্ড।
জি জি, আচ্ছা, ওকে কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।